নিয়ে বাঁচতে চাই, বাঁচার অধিকার আছে। এই কথা বলার পরে রাষ্ট্র এবং মালিক পক্ষ তাদের দমন নির্যাতন করতে গিয়ে এগারো জন শহীদ হয়। আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তার তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আন্তর্জাতিক শ্রমিক দিবস, আমরা পেয়েছি আট ঘন্টা শ্রম মজুরির অধিকার। কিন্তু আজকে একশো উনচল্লিশ বছর পার হলো, আমরা এখনো দেখি পদে পদে শ্রমিকদেরই শোষণ করা হচ্ছে। আমরা বারবার লড়াই করেছি এই শ্রমিক নির্যাতনের বিরুদ্ধে। শ্রমিকরা রক্ত দিয়েছে রাজপথে। আজকে বাংলাদেশের চুয়ান্ন বছর পার করছে আমরা স্বাধীনতার। এই সময়কালে যতগুলো আন্দোলন হয়েছে, সবগুলো আন্দোলনে আমার শ্রমিক ভাইদের রক্ত, রক্তের বিনিময়ে সেই আন্দোলনে সফলতা পেয়েছে। আমরা যদি দেখি এই চব্বিশের গণ অভ্যুত্থানে আটশোরও অধিক, আটশো চৌত্রিশ জন নিবন্ধিত শহীদ হয়েছে, সরকারি গেজেটে রয়েছে। তার মধ্যে এইটটি পার্সেন্ট শ্রমিক। কিন্তু বারবার আসলে হতাশ হই আমরা। জাতিটা আসলেই অনেক বেশি দুর্ভাগা একটি জাতি। এই জাতি আসলে আমরা বিভিন্ন আন্দোলনের সফলতা পাই, কিন্তু সেই সফলতাগুলো আমার দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সেই সফলতাগুলো ভোগ করতে পারে না, তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়। আজকে এই তত্ত্বাবধায়ক সরকারেরও যদি আমি দেখি, আজকে আমরা প্রায় নয় মাস অতিক্রম করতে করছি। আজকে আমরা তো ইচ্ছা ছিল পাঁচই আগস্টের পর মনে করেছিলাম আমরা একাত্তরে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোন তার ইজ্জত বিলিয়ে দিয়েছে, যে কারণে সেই মুক্তিযুদ্ধের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি আমরা, সেই স্বাধীন চেতনা একটি সাম্যের বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বোধহয় চুয়ান্ন বছর পরে আবার পাবো, পাঁচই আগস্ট মনে করেছিলাম। যার কারণে লড়াই করেছি, ছাত্র আন্দোলন করেছি। আমি ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক সভাপতির দায়িত্ব পালন করেছি। এই এক যুগ ধরে ছাত্রলীগ, পুলিশ, যুবলীগ, আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, একাধিক মামলা খেয়েছি, রাষ্ট্রদ্রোহী পর্যন্ত মামলা ছিল, পুলিশ নির্মমভাবে নির্যাতন করেছে। কিন্তু একটি কথা আমি বলি, আমি শ্রমিকের ঘরের সন্তান তো, আমি ফার্স্ট প্রথমবার জেলে যাই, আমি সোয়ান গার্মেন্টসে তখন আন্দোলন চলছিল বাড্ডায়, তখন বাড্ডা থানা থেকে থানায় ধরে নিয়ে যায়। আমি গর্ব করে সব সময় বলবো, যে আমি একজন শ্রমিকের অধিকার আদায়ের জন্য আমি জেলে গিয়েছি, আমি শ্রমিকের আদায় শ্রমিকের অধিকার আদায় করার জন্য ওই ছাত্রলীগ, যুবলীগের, আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি। দীর্ঘ এক এক যুগ পরে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এসে আমরা সফল হয়েছি, কিন্তু সেই সফলতাটুকু আসলে কতটুকু ধরে রাখতে পেরেছি সেই বিবেচনার ভার আপনাদের হাতে তুলে দিলাম। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছে, তার আওয়ামী লীগের নেতা কর্মীরা সবই পলাতক, কিন্তু আমরা কি সেই স্বৈরাচারী ব্যবস্থার অবসান ঘটাতে পেরেছি? আমরা কি সেই শোষণ, নির্যাতন, স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পতন ঘটাতে পেরেছি? কই যদি পতন ঘটাতে পারতাম তাহলে তো আজকে এই প্রতিবাদী প্রোগ্রাম করতে হতো না আমাদের। পাঁচই আগস্টের পর আবারও যখন আন্দোলন করতে হয় গার্মেন্টসের, তাদের রক্ত দিতে হতো না। একাধিক শ্রমিক এই নয় মাসে তার তার বেতন আদায়ের দাবিতে রাজপথে নেমে এই রাষ্ট্র এবং প্রশাসনের কাছ থেকে হত্যার শিকার হয়েছে। আপনারা সেটা ভালো করেই জানেন। তাহলে তো সেই রক্ত দিতে হতো না। আজকে যারাই আসলে রাষ্ট্র ক্ষমতায় যায়, আজকে সকালে একটা স্লোগান আমার খুব ভালো লেগেছে। সকালে মে দিবসের প্রোগ্রামে আমাদের ট্রেড ইউনিয়নের একটা মিছিলে অংশগ্রহণ করেছিল আউটসোর্সিং যে শ্রমিকবৃন্দ রয়েছে তারা তারা দীর্ঘদিন ধরেই আন্দোলন করছে, কিন্তু সরকার কর্ণপাত করছে না। তো তারা একটা স্লোগান দিয়েছে, সব শালারা বাটপার, বেতন দেবে সরকার। কথা হলো তো এইটাই, মানে আজকে যারা ক্ষমতায় যায়, আজকে চব্বিশের গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি রক্ত ঝরেছে আমার শ্রমিক শ্রেণীর। আজকে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না। আজকে যারা ক্ষমতায় গেছে, পত্র পত্রিকায় আসছে, যারা আসলে একটা চা খাওয়ার পয়সা ছিল না যেসব উপদেষ্টার, তারা আজকে কোটি কোটি টাকার মালিক। এই অভিযোগগুলো রয়েছে। আমরা এর সুস্পষ্ট তদন্ত চাই। আমরা এই বাংলাদেশ দেখার জন্য আমরা এই স্বৈরাচারী আওয়ামী লীগ বিরুদ্ধে লড়াই করি নাই, আমরা লড়াই করেছি প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য শ্রমের মূল্য পাওয়ার জন্য। আমরা মালিক পক্ষকে সুবিধা দেওয়ার জন্য, একপাক্ষিক সুবিধা দেওয়ার জন্য এই ইউনূস সরকারকে ক্ষমতায় বসাই নাই। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, এই শ্রমিক শ্রেণী যদি মাঠে মাঠে না নামতো, ওই স্বৈরাচারী হাসিনার পতন হতো না। ইউনূসকে আমি আপনাদের মাধ্যমে, আজকের এই সমাবেশের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনিও যদি আরেকজন শেখ হাসিনা হতে চান, আপনারও স্থান কিন্তু আমি শেখ হাসিনা ইন্ডিয়া পলাই গিয়া বাইসে গেছে।
আপনারা কিন্তু পলাইয়ে যাইতে পারবেন না। আমার এদেশের শ্রমিক মেহনতি মানুষ তারা লড়াই করতে শিখে গেছে, এবার লড়াইটা নিজ হাতে করবে। মনে করিয়ে দিতে চাই, যার কারণে শ্রমিকদের ন্যায্য দাবি যত তাড়াতাড়ি সম্ভব আপনারা মেনে নেন। আজকে একজন মালিকের সন্তান একটা ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার শ্রমিকের সন্তান তার কি ইচ্ছা করে না তার ছেলেটাকে সুশিক্ষিত করে গড়ে তুলতে, মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে ইচ্ছে করে না আমার একজন শ্রমিকের সন্তানের? কই সেই সুযোগটা তো আপনি রাখলেন না। আজকে একজন শ্রমিক আমরা বেতন চেয়েছি কত? ন্যূনতম বেতন তিরিশ হাজার টাকা। আমি একজন মালিককে বলতে চাই, আপনাকে ষাট হাজার টাকা প্রতি মাসে বেতন দেব, আসেন আপনি কাজ করেন। পারবে করতে? পারবে না। কারণ এই শ্রমিকের গড়া রক্তে গড়া এই অর্থ উপার্জন দিয়ে তারা বিলাসবহুল জীবনযাপন করে, শুধু দেশে নয় দেশের বাইরেও। পূর্ববর্তী বক্তারা বলেছেন। আমি এই বিষয়ে বক্তব্য বাড়াবো না, আমি দু একটি কথা আর বলবো বলেই শেষ করতে চাই। প্রথমে আসলে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং গার্মেন্টস গার্মেন্টস এবং সোয়েটার ট্রেড ইউনিয়নের ব্যানারেই ঐক্যবদ্ধ হতে হবে। কারণ যতগুলো আন্দোলন আপনারা দেখবেন এই সময়কালে, যতগুলো গার্মেন্টসের শ্রমিকদের তার ন্যায্য অধিকারটুকু ফিরিয়ে দিয়েছে, এই মিন্টু ভাইরাই, জাহাঙ্গীর ভাইরাই, সাইফুল ভাইরাই লড়াই করেছে, মামলা খেয়েছে, তারপরও লড়াইটা চালিয়ে গিয়েছে। আপনাদের আশ্বস্তের জায়গা, আপনাদের আশ্বাসের জায়গা, আপনাদের বিশ্বাসের জায়গা এই ব্যানারটুকু আমি বলতে চাই। আমি পড়াশোনা শেষ করে বা ছাত্র আন্দোলন শেষ করে আমিও পারতাম একটি চাকরি নিয়ে নিজেকে অনেক বেশি স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে আমি পারতাম, কিন্তু আমি বুঝি একজন শ্রমিকের সন্তানের কষ্টটুকু আমি বুঝি। যখন ঢাকা শহরে দুই হাজার আটে আসি, তখন আমার বাবা বলেছিল যে আমার ঘরের বিটিটুকু যদি বিক্রি করতে হয় তারপরে তোকে আমি পড়াশোনা করাবো। ওই যে কথাটুকু আমার কর্ণে এখনো বাজে। আমি ওই বাবার স্বপ্নটুকু বাস্তবায়ন করতে চাই। আমি চাই প্রতিটি শ্রমিকের সন্তান আগামী দিনে এই বাংলাদেশটা করবে। আপনারা বলতে চান কি এই মে দিবসেও সরকার প্রতিবদ্ধ কি করেছে?
শ্রমিক শ্রমিক মালিক ঐক্য করো, নতুন বাংলাদেশ তৈরি করো। আমি ওই স্লোগানের সাথে একমত। আমিও চাই যে আমরা শ্রমিক মালিকের ঐক্য করব, আমরা বাংলাদেশ, আমাদের স্বপ্নের একটি বাংলাদেশ গড়ব, একটি সাম্যের বাংলাদেশ গড়ব, যেখানে সকলের সমান সুযোগ সুবিধাটুকু থাকবে। আমি ওই বাংলাদেশটা করতে চাই, কিন্তু আমরা তো সেই বাংলাদেশটা পাই না। আজকে সরকার মালিক তো শ্রমিকের সাথে আতাত করে না, ঐক্যবদ্ধভাবে থাকে না, শ্রমিককে শোষণ করে নিগড়ে তার ভিতরে যে রসকসটুকু শক্তিটুকু আছে সেই শক্তিটুকু নিয়ে তারা বিলাসবহুল জীবনযাপন করে। আজকে যদি দেখি বাংলাদেশে কিছুদিন আগেই ভোটার তালিকা হালনাগাদের একটা কপি পাশ হয়েছে, একটা খসড়া পাশ হয়েছে, সেখানে দেখলাম বারো কোটির উপরে ভোটার, তার মধ্যে কিন্তু শ্রমিকই রয়েছে সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ। তাদের জীবন মান কি, কতটুকু বেতন পায়, তার তারা মৌলিক চাহিদাটুকু তাদের আছে কিনা, সেই খবর কি আমার রাষ্ট্র রাখে? সেই খবর কি আমার মালিক পক্ষ রাখে? বলেন তাহলে ঐক্যটা কোথায় হবে? ঐক্যটা হবে আপনাদের, সেই ঐক্যটা করবেন আপনারা। আপনারা যদি সেই ঐক্যটা করতে পারেন, মনে রাখবেন আপনারা কোনো সুযোগ চাচ্ছেন না মালিক পক্ষের কাছে, আপনারা আপনার ন্যায্য হিস্সা চাচ্ছেন, ন্যায্য অধিকার চাচ্ছেন মালিকের কাছে। এইটুকু মনে রাখবেন। আজকে বাংলাদেশের উচিত ছিল, আজকে বাংলাদেশ পাঁচই আগস্টের পরে যে অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে পড়েছে, সেই বিপর্যয় থেকে এই শ্রমিকরা উত্তোলন করেছে বাংলাদেশকে। আজকে রেমিটেন্স বলেন, পোশাক শ্রমিকের পোশাক শিল্প খাতের যদি বৈদেশিক অর্থ বলেন, তার মধ্য দিয়েই বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরছে। না হলে বাংলাদেশ আজকে একটি বিধ্বস্ত রাষ্ট্রে পরিণত হতো, একটি ধ্বংসস্তূপ রাষ্ট্রে পরিণত হতো। ওই জায়গা থেকে এই শ্রমিকরা উত্তোলন ঘটিয়েছে, যার কারণে আজকে স্বর্ণের চেহারে বসানো উচিত ছিল আমাদের এই শ্রমিকদেরকে। ইউনূস সরকার যদি কৃতজ্ঞতা স্বীকার করতে করতে হয় তাহলে করতেই শ্রমিকদেরকে, কিন্তু সেটা করে নাই। আমরা বাধ্য করতে হবে এবং প্রস্তুতি নিতে হবে ভাই আমাদের এই রাষ্ট্র পরিচালনার জন্য। এই দেখেন এখন তত্ত্বাবধায়ক সরকারেও একজন শ্রমিকের উপদেষ্টা নাই, শ্রমিক শ্রেণীর একজন উপদেষ্টা নাই। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য এই শ্রমিক শ্রেণীর দায়িত্ব নিতে হবে, কারণ এই শ্রমিক শ্রেণীরা দুর্নীতিবাজ না, লুটপাটকারী না। এই শ্রমিকরা দেশের টাকা বাইরে পাচার করে না, এই শ্রমিকরা বাইরের টাকা দেশে এনে দেশের অর্থনীতি আরো বেশি শক্তিশালী করে।
যার কারণে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হবে এবং সে তার জন্য আমরা আপনাদের পাশে থাকব। আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। গার্মেন্টস অ্যান্ড গার্মেন্টস ও শ্রমিক গার্মেন্টস ও সোয়েটার ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ব্যানারে আপনাদের সেই ঐক্যবদ্ধ হতে হবে। তাহলে আমরা আগামী দিনের বাংলাদেশ গড়তে পারবো, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে পারবো, একটি সাম্যের বাংলাদেশ গড়তে পারবো, যেখানে একজন কোটিপতির যে অধিকারটুকু থাকবে রাষ্ট্রের, একজন শ্রমিকেরও ততটুকু অধিকার থাকবে। মৌলিক চাহিদা সকলের জন্য সমান হবে, আইনের ব্যবহার সকলের জন্য সমান হবে। আমরা ওই বাংলাদেশটা চাই। ওই বাংলাদেশ গড়তে হলে শ্রমিকের নেতৃত্ব ছাড়া বিকল্প নাই। সেই কথাটুকু বলে গেলাম। আগামী দিনে আবারও দেখা হবে রাজপথে আপনাদের সাথে। একটি কথা বলে যেতে চাই, ওই মিন্টু ভাই, জাহাঙ্গীর ভাই আপনাদের পাশে থাকবে। মালিকরা যতই শোষণ করুক, যতই নির্যাতন করুক, আপনাদের কিছু করতে পারবে না। যদি করতে হয় আমাদের লাশের উপর দাঁড়িয়ে তারপর করতে হবে। সেই ওয়াদা রেখে আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আগামীর বাংলাদেশের গড়ার স্বপ্ন স্বপ্ন নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।